দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবতাবগন্জ হাট থেকে। আর আপনারা হয়তো জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার ২০মে ২০২৫। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের যেসব ষাঁড় বাছুর গরু, সেই সকল গরুগুলো কীরকম দাম চাচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানাবো। তো শুরুতেই দেখতেছি এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
যে এটার দাম কত যাচ্ছেন?
দাম তো 25 চাওয়া।
125।
জি।
আচ্ছা, কত পর্যন্ত বলতেছে দাম?
5 বলতে ভাই।
5 বলতেছে। কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
10,000।
10,000 হলে ছাড়তে পারবেন।
জি।
বয়সটা কীরকম আছে এটার বলেন তো?
বয়স 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস হবে না?
উল্টা পাল্টা করেন না ভাই।
দর্শক দেখলেন যে 11 থেকে 12 মাস পর্যন্ত বয়স হবে এটার।
দ্বিতীয় কোনো কথা নেই।
আচ্ছা, ওইদিকে দেখতেছি, এটা তো আপনার না?
জি।
আচ্ছা, এটা এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন। এদিকে দেখতেছি এটা কিন্তু, এটার দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে 72।
72। আচ্ছা, এটা কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
66 হলে দেওয়া যাবে, 63 বলতে।
63 পর্যন্ত বলে, 66 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটার বয়সটা কত হবে?
এটা 7 থেকে 8।
7 থেকে 8 মাস মতো বয়স হবে না? দর্শক দেখলেন যে এটার কিন্তু 7 থেকে 8 মাস মতো বয়স হবে। এইটা একবারে প্রিয় শাহিওয়াল, একবারে 1 নম্বর, এক শিকেও কম নয়।
একবারে 1 নম্বর, 100, 100 তো কম নেই,
আচ্ছা, এই দুটা গরু একসঙ্গে কেউ নিতে চাইলে তো দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, আপনার একটু ঠিকানাটা বলেন, কোন জায়গায় আপনার বাসা?
আমার বাড়ি আমবাড়ি, দিনাজপুর জেলা, আমবাড়ি, পার্বতীপুর থানা।
আমবাড়ি, দিনাজপুর জেলা, আমবাড়ি, পার্বতীপুর থানা। আচ্ছা, আপনার একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01729 354801।
01729 354801, এই নাম্বারে যোগাযোগ করলে তো দিতে পারবেন এই দুইটা গরু।
ইনশাল্লাহ।
দেখলেন দর্শক, উনি কিন্তু ইনশাল্লাহ বলে দিলেন যে কেউ যদি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এই দুইটা গরু নিতে পারেন। আর আমরা এদিকে আরও গরু একটু তথ্য জানাবো যে কীরকম দাম চাচ্ছে। এইদিকে দেখতেছি একটা একটু শুকনো টাইপের, তবে বেশ সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন? 72 চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে দাম? 65 পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে 65,000 পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন লাস্ট? কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন? 66 হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে 66,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। বয়স আসতে পারে আপনার 9 থেকে 10 মাস মতো এটার আনুমানিক। আর আমরা একটু এইদিকে দেখতেছি যে দুইটা গরু বেশ সুন্দর সুন্দর গরু, আর এইগুলোরও একটু দামটা জানার চেষ্টা করব। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 68।
68 চাচ্ছেন। আচ্ছা, যাতে তো শাহিওয়াল। আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করা যায় এটা? 65 হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে 65,000 পর্যন্ত হলে কিন্তু দেওয়া যাবে। আর কত পর্যন্ত দাম বলতেছে কাস্টমার? 60 থেকে 62 পর্যন্ত দাম বলতেছে। দর্শক দেখলেন যে 60 থেকে 62 পর্যন্ত দাম বলতেছে এটার। 65 66 হলে কিন্তু বিক্রি করবেন। আর এটা দেখতেছি, এটা কত?
58 হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে 58 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এটা। এটা আমরা দেখলাম, আরও একটু জানার চেষ্টা করি। এইদিকে দেখতেছি যে সুন্দর একটি গরু, বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল জাতের গরু, সুন্দর কোয়ালিটি। চাচা এটার দাম কত যাচ্ছেন? 65। আচ্ছা, কত পর্যন্ত বললো চাচা? 55 ভাঙতে বলে। আর কত পর্যন্ত হলে দিতে পারবেন আপনি? কত পর্যন্ত বললেন? 53-54 হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে 53-54 হলে কিন্তু বিক্রি করবেন আপনি। এটা বয়স আসতে পারে 5 থেকে 6 মাস মতো। এটার বেশ সুন্দর কোয়ালিটি, লাল কালার। এই পাশে দেখতেছি পাকড়া জাতের পাকড়া গরুটি, বেশ সুন্দর কোয়ালিটি, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর আছে। এটার দাম কত যাচ্ছেন ভাই? 62। কত পর্যন্ত বললো ভাই কাস্টমার? 50-52। আচ্ছা, বয়স কীরকম হবে ভাই এটার? বয়সটা একটু বলবেন।
4.5 মাস 5 মাস।
4.5 মাস 5 মাস হবে না? আচ্ছা, কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন লাস্ট? 55 পর্যন্ত হলে ছাড়তে পারবে। দর্শক দেখলেন এটা 55,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা। আর আমরা এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু শাহিওয়াল, লাল কালার, বেশ সুন্দর দেখতে। ভাই এটার দাম কত যাচ্ছেন? চাওয়া দাম 55। কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 48-49 পর্যন্ত বলে না? আচ্ছা, কত পর্যন্ত হলে ছাড়া যাবে বলে তো? 50 হলে দিয়ে দেবে। তো দেখলেন যে 50 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি হবে। আর আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি, অনেক গরুই হাটে আমদানি, তবে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টায় আমরা এইদিকে দেখতেছি সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের গরু।
ফুরফুরে লোক গাছ কাদো মাখায়
আর বৃষ্টির দিনের জন্য কিন্তু গরুগুলো ঠিকমতো কালার বোঝা যায় না। দাম দর চলতেছে, আমরা দেখতেছি দাম দর চলতেছে। দর্শক
1000 দাম। 4000 দেবো। না ভাই, কত? সমান দাম। হ্যাঁ, সমান দাম। 60 গরু
কত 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 বললেন? কত বললেন?
4000
54। আর কত চাই?
60।
60। আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন?
60-এর নিচে দিতে পারবো না ভাই।
লাস্ট দামটা একবার বলে দেন। 60 পর্যন্ত হলে দিতে পারবেন। বয়স কীরকম আছে এটার?
বয়স হবে আপনার 5 মাস পার হয়েছে।
5-6 মাসের মতো হবে না আনুমানিক তো এটা। দর্শক দেখলেন যে 5 থেকে আরও বড় হবে না, অনেক বড় হবে।
এটা বাছুর বড় হবে, আরো বাছুর বড়।
5 থেকে 6 মাস মতো বয়স আসতে পারে এটা। 54 পর্যন্ত দাম বললো, আর 60,000 হলে কিন্তু বিক্রি করবে এটা।
না, 8,000 7,000 দাম বলে, 8,000 7,000 দাম, 8,000 7,000 দাম বলে।
মানে আপনার কাছে আরো অন্য কাস্টমার আছে, 7,000 8,000 পর্যন্ত, মানে 57 58 পর্যন্ত দাম বলে। দর্শক দেখলেন যে 57 58 পর্যন্ত দাম বলতেছে এটার, উনি বললেন। আর আমরা কিন্তু সরাসরি দেখলাম 54 পর্যন্ত দাম বলতেছে। এই পাশে একটা দেখতেছি, এটারও কিন্তু দাম তো চলতেছে, বেশ সুন্দর কোয়ালিটি
দেখেন ভাই।
শাহিওয়াল, গলা এবং লাভি কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে।
হ্যাঁ ভাই,
ভাই এটা বয়স কিরকম হবে?
বয়স কিরকম? 4 মাস।
4 মাস 5 মাস হবে না? আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটার দাম?
দাম 70 দাম ভাই,
70 চাচ্ছেন। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে ভাই কাস্টমারে?
60,000 পর্যন্ত।
60,000 পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে 60,000 পর্যন্ত কিন্তু এটার দাম বলে। বৃষ্টির জন্য কালারটা হয়তো ঠিক মতো আপনারা বুঝতে পারতেছেন না, তবে বেশ সুন্দর দেখতে। আচ্ছা ভাই, আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন? আপনি কত পর্যন্ত হলে দিতে পারবেন? 64 পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে 64 পর্যন্ত হলে কিন্তু দিতে পারবে এটা। আর দাম বলতেছে 60 পর্যন্ত এটা। আর আমরা একটু অন্যদিকে দেখব। এই যে এদিকে এটা দেখতেছি, বেশ সুন্দর কোয়ালিটি শাহিওয়াল জাতের এটাও, তবে একটু বয়সটা বেশি হবে। ভাই এটার বয়স কীরকম হবে? 7-8 মাস হবে না? আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার? 85 চাচ্ছেন। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার? 70 ভাঙতে বলে এটা। আর কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন আপনি? লাস্ট টার্গেটটা কত রাখছেন? একটু জেনুইন তথ্য দেবেন। 70 থেকে 72 হাজার পর্যন্ত হলে দিতে পারবেন। দর্শক দেখলেন যে 70 থেকে 72 হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। 8 থেকে 9 মাস মতো বয়স আসতে পারে উনি বললেন। শাহিওয়াল কোয়ালিটি, বেশ সুন্দর দেখতে গরুটি। আর আবার জন্য হয়তো ভিডিওটি একটু অন্ধকারের মতো দেখা যাচ্ছে, তবে আমদানিও কিন্তু বাজারে খুব কম বৃষ্টির কারণে। আর এ পাশে দেখতেছি এটা কিন্তু গির জাতের গরু, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর আছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
দাম তো সবই 95 ভাই,
95। আচ্ছা, কত পর্যন্ত দাম বলতেছে ভাই? সঠিক তথ্যটা একটু জানাবেন।
এলা পর্যন্ত 85 পর্যন্ত পায়,
85 পর্যন্ত বলতেছে। আচ্ছা, বয়স কীরকম হবে এটার?
1 বছর বয়স।
1 বছর মতো হবে না? দর্শক দেখলেন যে 1 বছর মতো বয়স হবে এটার, 85 পর্যন্ত দাম বলতেছে। আর কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন আপনি?
আরে 2-4 হাজার আর 2-1 হাজার বাড়লে দেবো।
আর হয়তো 1-2 হাজার হলে আপনি বিক্রি করে দেবেন। আচ্ছা, দর্শক দেখলেন যে এটা 85 পর্যন্ত দাম বলতেছে, হয়তো 86 87 হলে কিন্তু বিক্রি করে দেবেন এটা। একেবারে সুন্দর কোয়ালিটির লাল টকটকে গির বাচ্চা। দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।